কিয়ামতের আগে বড় বড় ভূমিকম্প দেবে, এটার থেকেও যদি শিক্ষা না হয় মানুষের, আর কবে ভালো হবে? সাড়ে উনিশ বিশ না, বিশে বিশ পরকাল যে আছে। বিশ সালে যে করোনা হয়েছিল, ওই করোনার সময় মানুষ মনে করত যে পৃথিবীর সব কিছুই হয়তো থাকবে, শুধু থাকবে না মানুষ। অনেক অমুসলিমও মসজিদে এসে নামাজ পড়া শুরু করছে, তারা কিন্তু নামাজের কিছুই জানে না। এই দুনিয়াতে যা করব প্রতিটার হিসাব কিন্তু আমাদের দেওয়া লাগবে। এই যে বর্তমানে ভূমিকম্প হচ্ছে, মানুষ শুধু দেখতেছে বা শুনতেছে যে ভূমিকম্প হচ্ছে, কিন্তু এটা কেন হচ্ছে, কি পাপের কারণে হচ্ছে, মানুষ কিন্তু এত কিছু খতিয়ে দেখতেছে না। আমরা যদি এই শেষ নবীর উম্মত না হতাম, তাহলে আস্তে করে এই জমিনটারে উল্টায় দিত। ঠিক আছে, আমরা শেষ নবীর উম্মত বলে আমরা এই ভূমিকম্প, যতই টর্নেডো হোক, যত পাপ কাজই করি না কেন, আমাদের কিন্তু এত শিগগিরই ধ্বংস করতেছে না। ঠিক আছে, কিন্তু আপনারা পূর্বের ইতিহাস পড়ে দেখবেন যে যখনই জিনা, ব্যভিচার বা মানুষের খারাপই বেড়ে যেত, তখন কিন্তু আল্লাহ পুরা ওই জাতিকে ধ্বংস করে দিত। দেখুন, বিশ সালে যে করোনা হয়েছিল, ওই করোনার সময় মানুষ মনে করত যে পৃথিবীর সব কিছুই হয়তো থাকবে, শুধু থাকবে না মানুষ। মানুষের এমন একটা চিন্তা ভাবনা চলে আসছিল, কিন্তু এত বড় একটা ভাইরাস থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখছে, আমাদের স্বাভাবিক জীবন ফিরে আনছে। ওই করোনার সময় মানুষ এতটা ভয় পাইছিল যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অনেক অমুসলিমও মসজিদে এসে নামাজ পড়া শুরু করছে, তারা কিন্তু নামাজের কিছুই জানে না, কিন্তু চিন্তা করছে যে সেজদা দিলে হয়তো আমি বেঁচে যাব বা মরার পরে কিছু একটা আছে, তখন কিন্তু বুঝতে পারছে। আবার ধরেন করোনা শেষ হয়ে গেল, একুশ সাল বাইশ সাল যখন পড়লো, আবার আস্তে আস্তে মানুষের ওই ভয়টা, আল্লাহর প্রতি যেটা ভয়, ওই জিনিসটা বিলুপ্ত হওয়া শুরু করলো। আবার মানে পাপের একদম চূড়ান্ত পর্যায়ে মানুষ চলে আসছে এখন, যে যত প্রকার পাপ আছে সব করবে। আগে মানুষ একটু হলেও ভয় পাইত, এখন পাপ করতে কোনো ভয় পায় না। দেখুন, কিয়ামতের আগে বড় বড় ভূমিকম্প দেবে, এটার থেকেও যদি শিক্ষা না হয় মানুষের, আর কবে ভালো হবে? মানুষ চিন্তা করে যে পরকাল বলতে কিছুই নাই, কিন্তু এমন চিন্তা ভাবনা যাদের, তারা হচ্ছে বোকার স্বর্গে বসবাস করতেছেন। এইসব চিন্তা ভাবনা আপনারা কখনোই রাখবেন না। পরকাল আছে, ঠিক আছে, অনেকে চিন্তা করতেছেন হয়তো কিছুটা আছে, কিছুটা না, বিশে বিশ।
সাড়ে উনিশ বিশও না, বিশে বিশ। পরকাল যে আছে, পরকাল আমাদের বিচার হবে, পুল সিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কবর আছে। এগুলা কিন্তু প্রতিটা মানুষেরই বিশ্বাস করতে হবে যে মৃত্যুর পরে আমাদের যে অবশিষ্টই থাকুক না কেন, এই মাটির ভিতর থেকে আমাদেরকে উঠাবে। সুতরাং আপনারা যাই করুন তাই করুন, আল্লাহকে ভয় করুন। এই ভূমিকম্প দেওয়ার মানে যে তোমরা আল্লাহ যে আছে এটা স্মরণ করো, এটা মনে করো, তোমরা ভুলে যেও না যে আনসিন is nothing, যাকে দেখি না সেগুলো বিশ্বাসও করে না। যাই করবেন তাই করবেন, আল্লাহ তাআলা যে একজন আছে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস করবেন সবাই। এবং পরকাল যে আছে এটাও বিশ্বাস করবেন। এবং আমি এই দুনিয়াতে যা করব প্রতিটার হিসাব কিন্তু আমাদের দেওয়া লাগবে। সুতরাং আপনারা সবাই ভালো হয়ে যান এবং ভালো কাজকর্মের ভিতর থাকেন, পরকাল যে আছে এটা বিশ্বাস করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।